নকল টিন বিক্রি হচ্ছে গোডাউনে। এই তথ্য অনুযায়ী সংশ্লিষ্ট কোম্পানির প্রতিনিধি দল বিশাল জেলা পুলিশকে সঙ্গে নিয়ে গোডাউনে হানা। গোপন সূত্রে খবর পেয়ে জেলা প্রশাসনকে সঙ্গে নিয়ে একটি টিনের গোডাউনে হানা দিল জিন্দাল কোম্পানির প্রতিনিধি দল। এদিন নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত পঞ্চানন তলার একটি টিনের গোডাউনে হানা দেয় তারা। শান্তিপুর থানার পঞ্চানন তলার বাসিন্দা তারক মহালদার, তার একটি টিনের গোডাউন রয়েছে। দীর্ঘ কয়েক বছর ধরে সে টিনের গোডাউনটি চালাচ্ছেন। এদিন হঠাৎই ওই টিনের কোম্পানির এক প্রতিনিধি দল বিশাল পুলিশ বাহিনীকে সঙ্গে নিয়ে ওই গোডাউনে হানা। মূলত তাদের কাছে খবর ছিল ওই টিন ব্যবসায়ী কোম্পানির নাম করে নকল টিন বিক্রি করছে। সেই তথ্যের ভিত্তিতে এদিন গোডাউনে হানা দেয়। গোডাউনে ঢুকে দীর্ঘক্ষণ তদন্ত চালায় তারা। যদিও নকল টিনের কোনো হদিশ পাননি সেই গোডাউন থেকে। অবশেষে জেলা প্রশাসনকে সঙ্গে নিয়ে তারা ফিরে যায়। এ বিষয়ে গোডাউন মালিক কি বললেন শুনবো।
কি কারণে আজকে প্রশাসন আর
ওরা ইনফরমেশন নিতে এসেছিলো নাকি আমি নাকি জিন্দালের ডুপ্লিকেট মাল বিক্রি করি।
আচ্ছা,
সেটাই ওরা ইনফরমেশন নিতে এসেছিলো স্থানীয় প্রশাসনকে নিয়ে। তো দেখলো, সব পুরোটাই দেখলো, পুরো নীল, কিছু না না কিছু পাইনি, পুরো নীল লিখে দিয়ে চলে গেল।
দেখলো পুরোটা, কিছু পেলো দেখে? আপনি মূলত কিসের ব্যবসা করেন?
আমি ওই কালার টিন, জিসি টিন, সাদা টিন যেগুলো ঘরে।
ওই কোম্পানির টিনও রাখেন?
হ্যাঁ, জিন্দাল কোম্পানি মাল বেচি আমরা, অরিজিনাল মালই বেচি, ডুপ্লিকেট মালটা আমরা বেচি না।
আচ্ছা আচ্ছা,
এবার কেউ একটা হয়তো বলেছে যে এই না ডুপ্লিকেট মাল বেচে, সেলটা বেশি বলে।
কত কত বছর ধরে ব্যবসা করছেন আপনি?
আমি 8 বছর ধরে ব্যবসা।
তার মানে কি এই জিন্দাল কোম্পানি কেউ ডুপ্লিকেট বেচে নিশ্চয়ই কেউ?
হ্যাঁ, অবশ্যই পাচ্ছি, 100% বেচি।
আচ্ছা, আর সেই খবরই তাদের কাছে ছিল?
সেই খবরই ছিল। এবং রিসেন্টলি আমি এক মাস ধরে কোনো মাল তুলিনি কোম্পানিতে, কারণ বেচতে পারছি না, তুলে কী হবো।
আচ্ছা আচ্ছা
ওই জন্যই ওরা নাকি ভেবেছে আমি নাকি বাইরে থেকে মাল তুলে ডুপ্লিকেট করছি।
আচ্ছা,
তা ওরা প্রমাণ পেয়ে গেল যে আমি ডুপ্লিকেট করছি না, আমার ঘরে মালও তেমন নেই।
কোথায় এটা, কোথায় এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে পঞ্চাননতলা শান্তিপুর।
কি নাম আপনার?
আমার নাম তারক মহলদার, ফার্মের নাম মহলদার টিউবওয়েল স্টোর।
দেখলাম যে দোকানে ছিলাম, তা দেখি হঠাৎ করে আমার এক বন্ধু তারক মল্ল, ওর বাড়ির সামনে কিছু পুলিশের গাড়ি এবং কিছু কোম্পানি এসে দাঁড়ালো। তা আমি এলাম, এসে দেখি যে ওনারা সব দোকান ফোকান খুলে দেখছে। তা জিজ্ঞেস করলাম কী কারণ, তা ওরা নাকি বলছে নাকি জিন্দাল কোম্পানির লোক, ওরা নাকি ডুপ্লিকেট মাল এখানে নাকি পাওয়া যায়। তাই এসেছিলো, সব জায়গায় দেখলো এবং বন্ধু সাপোর্ট করলো, গোডাউন ফোডাউন সব দেখালো, যেখানে যেখানে মাল থেকে দেখালো, তারা সবই দেখলো, কিছু পেলো না। তা ওরা সিরিয়াল লিস্ট লিখে নীল লিখে দিয়ে চলে গেলো।
আপনার নাম পরিচয়?
আমার নাম মৃত্যুঞ্জয় হালদার,
এটা কোন জায়গা? জায়গাটার নাম কি?
জায়গাটার নাম পঞ্চমতলা।
হ্যাঁ, জিন্দাল কোম্পানির। এই জিন্দাল কোম্পানি, এদের কাছে খবর আছে ডুপ্লিকেট জিন্দাল, বুঝলি?
লেখা আছে এটা কিসের? এটা ওদিকটা জিন্দাল লেখা আছে,
আমি একটা
টিওটি টিওটিসি, আর একটা অন্য বেতন তো আমি সবই পাই।